মোদীজি জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা জিন্দাবাদ।
বিনা প্রতিদ্বন্দ্বিতায় ধলাই নরসিংহপুর আঞ্চলিক পঞ্চায়েত বোর্ড গঠন। সভাপতি নির্মলকান্তি দাস ও সহসভানেত্রী সায়ন্তিকা গোস্বামী। ধলাই নরসিংহপুর আঞ্চলিক পঞ্চায়েত বোর্ড গঠন হয়েছে। দ্বিতীয়বারের মতো আঞ্চলিক পঞ্চায়েত দখল করল শাসক দল বিজেপি। পরপর দুবার ব্লক দখল করতে পেরে বিজেপি কর্মীরা আনন্দ উল্লাসে মেতে ওঠেন। বিনা প্রতিদ্বন্দ্বিতায় ধলাই নরসিংহপুর আঞ্চলিক পঞ্চায়েত বোর্ড গঠন। সভাপতি নির্মলকান্তি দাস ও সহসভানেত্রী সায়ন্তিকা গোস্বামী। ধলাই নরসিংহপুর আঞ্চলিক পঞ্চায়েত বোর্ড গঠন হয়েছে। দ্বিতীয়বারের মতো আঞ্চলিক পঞ্চায়েত দখল করল শাসক দল বিজেপি। পরপর দুবার ব্লক দখল করতে পেরে বিজেপি কর্মীরা আনন্দ উল্লাসে মেতে ওঠেন। শুক্রবার ধলাই নরসিংহপুর আঞ্চলিক পঞ্চায়েত তথা খণ্ড উন্নয়ন কার্যালয়ে 12 জন আঞ্চলিক পঞ্চায়েত সদস্য সদস্যা শপথ গ্রহণ করেন। শেষে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জীবনগ্রাম জিপির এপি সদস্য নির্মলকান্তি দাসকে সভাপতি ও নর্থ নরসিংহপুর জিপির এপি সদস্য সায়ন্তিকা গোস্বামীকে সহসভানেত্রী নির্বাচিত করা হয়। বোর্ড গঠন শেষে সভাপতি, সহসভানেত্রী সহ সদস্যদের গামছা, উপহার সামগ্রী দিয়ে সম্মাননা জানান দলীয় কর্মী সমর্থকরা। আঞ্চলিক পঞ্চায়েত বোর্ড গঠন শেষে সংবাদ মাধ্যমে কথা বলেন জেলা বিজেপির সদস্য শশাঙ্ক চন্দ্র পাল ও শীতাংশু দাস, ধলাই নরসিংহপুর মণ্ডল সভাপতি সঞ্জয় কৈরি, নবনির্বাচিত সভাপতি নির্মলকান্তি দাস ও সহসভানেত্রী সায়ন্তিকা গোস্বামী। তাছাড়া উপস্থিত ছিলেন ধলাই নরসিংহপুর মণ্ডল সাধারণ সম্পাদক পৃথ্বীশ চন্দ্র দাস, 12টি জিপির সদস্য সদস্যাগণ সহ কর্মী সমর্থকরা।
নরসিংহপুর উন্নয়ন খণ্ডে 12টা জিপিতে জিপির এপি সদস্য এবং সদস্যদের নিয়ে আঞ্চলিক পঞ্চায়েত গঠন করা হয়েছে। এই আঞ্চলিক পঞ্চায়েতে সভাপতি হিসাবে আমাকে নির্বাচিত করা হয়েছে। আমার নাম হচ্ছে নির্মলকান্তি দাস এবং ভারতীয় জনতা পার্টি থেকে জয়ী হয়েছে আমাদের জীবনগ্রাম জিপি থেকে। তো আমাদের একটাই উদ্দেশ্য, সকল সদস্য এবং সদস্যদের একটাই উদ্দেশ্য থাকবে যে আসাম সরকারের সরকারি প্রকল্পগুলি আমরা প্রত্যেকটা জিপিতে নিয়ে আমরা সেই প্রকল্পগুলিকে সুন্দর ভালো করে একটা ভালো রূপ দেখার তৈরি করব এবং প্রতি গ্রামের প্রত্যেক ধরনের জনসাধারণের মানে উপকৃত করার জন্য আমরা প্রচেষ্টা চালিয়ে যাব এবং
আর আমি সহযোগিতায় আমাকে যে এই কাজে করা যারা যারা সহযোগিতা করেছেন, জেলা নেতৃত্ব, ভারতীয় জনতা পার্টি জেলা নেতৃত্ব, ভারতীয় পার্টির মণ্ডলের যারা আছে উনারা এবং আমাদের মন্ত্রী কৌশিক রায় মহাশয়কে আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং আমাদের সাংসদ পরিমল শুক্লবৈদ্যকে এবং আমাদের বিধায়ক শ্রী নিহার রঞ্জন দাস মহাশয়।
সভাপতি পদে নির্মলকান্তি দাস, তিনি জীবনগ্রাম গাঁও পঞ্চায়েত থেকে আঞ্চলিক পঞ্চায়েত নির্বাচিত হয়েছেন। আমাদের নর্থ নরসিংপুর থেকে নির্বাচিত সদস্যা সায়ন্তিকা গোস্বামী, ওনাকে সহসভানেত্রী পদে ওনারা নাম পাঠিয়েছেন। এখানে সরকারি সভা শুরু হওয়ার আগে আমরা সবাইকে নিয়ে বসেছিলাম। আমার জেলা কমিটির সদস্য শশাঙ্ক চন্দ্র পাল, মণ্ডল সভাপতি সঞ্জয় কৈরি সহ আমার আঞ্চলিক পঞ্চায়েতের যারা নির্বাচিত এবং অন্যান্য দল থেকেও যারা নির্বাচিত হয়েছেন, সব মিলিয়ে 12 জনকে নিয়ে আমরা বসেছি। এবং সরকারিভাবে ওনারা উপরে গিয়ে শপথ গ্রহণ করে ওনারা একজনের নামই প্রস্তাব করেছেন সভাপতি পদে এবং সহসভানেত্রী পদে ওনারা সায়ন্তিকা গোস্বামীর নাম প্রস্তাব করে এখানে বিনা প্রতিদ্বন্দ্বিতায় আমাদের নরসিংপুর ডেভেলপমেন্ট ব্লকের আঞ্চলিক পঞ্চায়েত কমিটিটা গঠন করা হলো। আমি অনুরোধ রাখব, এখানে ডেভেলপমেন্টের গতিকে ত্বরান্বিত করার জন্য যিনি সভাপতি হয়েছেন, আপনি আমাদের যিনি মাননীয় সাংসদ পরিমল শুক্লবৈদ্যের পরামর্শে, আমাদের যিনি বিধায়ক নিহারঞ্জন দাসের পরামর্শে এবং বরাকভ্যালি ডেভেলপমেন্টের যিনি মন্ত্রী মাননীয় কৌশিক রায় মহাশয়, ওনার সঙ্গে আপনারা যোগাযোগ করে ওনার পরামর্শে আপনারা কাজ করে যাবেন। আমাদের জেলার সভাপতি রূপম সাহার সহিত আপনারা পরামর্শ করবেন। আমাদের এখানে যিনি মণ্ডলের সভাপতি আছেন সঞ্জয় কৈরি, সময় বিশেষে ওনার সঙ্গেও পরামর্শ করবেন। দলের যারা কার্যকর্তারা, যারা আপনাদেরকে ভোট দিয়ে নির্বাচিত করেছেন বিগত দিনে, তাদের প্রতি আপনারা গুরুত্ব দেবেন। দলের যারা কর্মী, যারা আজকের দিনে আপনাদের পাশে থেকে আপনাদেরকে এগিয়ে নিয়ে যাচ্ছে, তাদেরকে আপনারা গুরুত্ব দেবেন। সব মিলিয়ে যাতে এখানে এই ডেভেলপমেন্ট ব্লকটা একটা ঐতিহ্যবাহী নরসিংপুর ডেভেলপমেন্ট ব্লক, সেটা যাতে হয়। ভারতীয় জনতা পার্টি নির্বাচনের আগে বলেছিল যে আমরা তিনটি আঞ্চলিক পঞ্চায়েত আমরা গঠন করতে সক্ষম হব। বরজারেঙ্গাতে আমাদের নয়জন আঞ্চলিক পঞ্চায়েত নিয়ে আমাদের সমিতি আজকে গঠন হয়েছে। বুলটি দেবকে সেখানে সভানেত্রী করা হয়েছে। আগামীকাল পালংঘাটে গঠন করা হবে। গাঁও পঞ্চায়েতের ক্ষেত্রেও আমরা বলেছিলাম আমরা প্রায় সব কয়টি জিপি আমরা দখল করব। সেই অনুসারে 30টার মধ্যে 29টা জিপি ভারতীয় জনতা পার্টি দখল করে সক্ষম হয়েছে। আমি আন্তরিক ধন্যবাদ জানাই ধলাই বিধানসভা সমষ্টির সর্বস্তরের বিভিন্ন জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে যারা জনগণ আছেন, যারা আমাদের পাশে দাঁড়িয়ে আমাদের প্রার্থীদেরকে নির্বাচিত করছেন এবং আজকের দিনেও যারা আমাদের সঙ্গে আছেন, সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি।
পঞ্চায়েতের 12টি জিপি নিয়ে গঠন হয়েছে। 12টি জিপির আঞ্চলিক পঞ্চায়েত সদস্য সদস্যরা ধলাই নরসিংপুর ব্লকের আঞ্চলিক পঞ্চায়েত গঠন করেছে। আমাদের ভারতীয় জনতা পার্টির দল নির্দেশ দিয়েছে, দলের একনিষ্ঠ কর্মী জীবনগ্রাম গ্রাম পঞ্চায়েতের আঞ্চলিক পঞ্চায়েত সদস্য নির্মল কান্তি দাসকে সভাপতি এবং আমাদের নর্থ নরসিংপুর আঞ্চলিক পঞ্চায়েত সদস্যা সায়ন্তিকা গোস্বামীকে সহসভানেত্রী করার জন্য দল আমাদের আঞ্চলিক পঞ্চায়েত সদস্যদেরকে নির্দেশ দিয়েছে। আজকে আমাদের দলের আমাদের আটজন আঞ্চলিক পঞ্চায়েত সদস্য আছে, সঙ্গে নরসিংপুর ব্লকের আরও চারজন, চারটি জিপি থেকে অন্যান্য দলের তারা জয়ী হয়েছে। আজকে সর্বমোট 12 জন আঞ্চলিক পঞ্চায়েত একসঙ্গে মিলে কেন্দ্রের নরেন্দ্র মোদীজির সরকার, রাজ্যে হিমন্ত বিশ্ব শর্মাজির সরকার যেভাবে কাজ করছে, সবাই ইউন্যানিমাসলি বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্মলকান্তি দাস এবং সায়ন্তিকা গোস্বামীকে তারা আজকে নির্বাচিত করেছে নরসিংপুর ব্লকের আগামী 5 বছরের জন্য সভাপতি এবং সভানেত্রী নির্বাচিত করেছে।
সদ্য পঞ্চায়েত নির্বাচনে আমাদের আঞ্চলিক পঞ্চায়েতরা বিজয়ী হয়েছিলেন। আজকে তাদের শপথ গ্রহণ এর সভাপতি ও সহসভাপতি নির্বাচিত করেছেন। এখানে সভাপতি হিসাবে নির্মল দাস, উনি জীবনগ্রাম জিপি থেকে জয়ী ছিলেন, ভারতীয় জনতা পার্টির একনিষ্ঠ কর্মী। ও সভানেত্রী হিসাবে নর্থ নরসিংপুরের সায়ন্ত গোস্বামী মহাশয় ওনারা ভোট দিয়ে নির্বাচন করেছেন বিনা প্রতিদ্বন্দ্বিতা। তো আজকে একটি সুন্দর মধ্যে আমরা এক নরসিংপুর ব্লকে আমাদের বোর্ড গঠেছে। আশা রাখি যে এই বোর্ড সুনামের কাজ করে যাবে। আমাদের যে 12টি জিপি আছে, এই বিভিন্ন প্রান্তের মানুষ আজকে যে কোনো অসুবিধার সম্মুখীন হবেন। আমাদের প্রধান আবাস থেকে আপনারা জানেন যে কেন্দ্র রাজ্য সরকারে আমাদের ভারতীয় জনতা পার্টির সরকার চলছে, ডেভেলপমেন্ট আজকের দিনে চলছে। এই ডেভেলপমেন্টকে বজায় রাখার জন্য আজকে যে বডি গঠন হয়েছে, আমার বিশ্বাস ওনারা সুন্দরভাবে এই কাজ করে যাবে আগামী দিনে। আসলে প্রত্যেকটি জীব যাতে গরিব মানুষের মুখে হাসি পারে, এই উদ্দেশ্য নিয়ে সভাপতি, সহসভাপতি যারা আঞ্চলিক পঞ্চায়েত হিসাবে জয়ী হয়ে এসেছেন, ওনারাও কাজ করে যাবেন। আমাদের এই নরসিংপুর ব্লক দীর্ঘদিন থেকে আমরা দেখে এসেছি, এখানে পঞ্চায়েত আঞ্চলিক পঞ্চায়েতের বডি হয়েছে, সব সঙ্গে কাজ করেছেন, ওনারাও সুনামের সঙ্গে কাজ করে যাবেন, এ কথা আমরা বিশ্বাস করি।